শুরু হয়ে গেছে উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। ইতোমধ্যে হয়তো অনেকেই চলে গিয়েছেন। আর এবারের বাণিজ্য মেলাতে কিন্তু অনেক অনেক বিশাল অফার আছে এবং সব কিছু ইন ডিটেলস তো আপনাদের সাথে শেয়ার করব, সাথে আরও খুব ইজিলি কিভাবে আপনারা বাণিজ্য মেলায় যেতে পারবেন সেটার ইন ডিটেলসও আপনাদের সাথে শেয়ার করা হবে। আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের জন্য অনেক উপকারে আসবে। তো কুড়িল ফ্লাইওভারের নিচে যে বিআরটিসি বাস কাউন্টার আছে সেখানে চলে আসতে হবে। তারপর মাত্র পঁয়ত্রিশ টাকা করে একদম যে বাণিজ্য মেলার গেট সেখানে আপনাদের নিয়ে যাওয়া হবে। তো খুব ইজিলি কিন্তু আপনারা চলে যেতে পারবেন। এই তো মেলার মূল গেটে চলে এসেছি, এখন প্রবেশ করব। তো টিকিটের মূল্যটাও বলে দিচ্ছি, জনপ্রতি বড়দের জন্য টিকিট মূল্য ধারণ করা হয়েছে পঞ্চাশ টাকা করে। যেহেতু এটা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, তো এখানে কিন্তু কালেকশনসের অভাব নেই। বিভিন্ন ধরনের আইটেম আপনি পাবেন, ঘর সাজানো থেকে শুরু করে ঘরের যাবতীয় জিনিসপত্র আপনি এক জায়গায় পেয়ে যাবেন। যারা একটু শৌখিন বা সুন্দর সুন্দর জিনিস ক্রয় করতে পছন্দ করেন, গিফট করতে পছন্দ করেন, তারা কিন্তু বাণিজ্য মেলাতে চলে আসতে পারেন। এক একটা জিনিসের এক এক রকম প্রাইস। এটা আসলে আপনারা যদি একটু দরদাম করে নেন তাহলে কিন্তু অল্প দামেই পেয়ে যাবেন। আর এই যে চামচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পার পিস একশো টাকা করেছিল। আমার কাছে কিন্তু খুব সুন্দর লেগেছে। তারপর এই যে এখানে যেই কাঁটা চামচগুলো দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এটা সেট হিসেবেও নিতে পারেন। আবার অনেকে আছে যে সিঙ্গেল নিতে চায়, তাহলে পার পিসের প্রাইস পড়বে পঞ্চাশ টাকা করে। তো এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইন আছে এবং সবগুলোর প্রাইসই সেম পঞ্চাশ টাকা করে। তো এখন আমি যে বিদেশি স্টলগুলো আছে সেগুলোর ভিতরে চলে যাব। অনেক ধরনের কালেকশনস আছে। আমি ব্রেসলেট দেখছিলাম, আমার কাছে খুব ভালো লাগে। আর এটার প্রাইস ছিল তিনশো টাকা করে। তো আমার কাছে একটু বেশি দাম মনে হয়েছে, যদি দুইশো হতো তাহলে আমি নিতাম। দুইশোটা আমার কাছে মনে হয়েছে পারফেক্ট, আমি বলেছি বাট দেয়নি। আর এই যে এখন আমার হাতে যে কানের দুলগুলো দেখতে পাচ্ছেন, এই স্টলের সবগুলো কানের দুলের দাম দুশো টাকা থেকে শুরু করেছে, আড়াইশো টাকারও আছে, কিন্তু বেশিরভাগই দুশো টাকা করে। যদি একটু এক্সক্লুসিভ নিতে চান তাহলে আড়াইশো টাকা করে। আমার কাছে কেন জানি কানের দুলের মধ্যে ঝুমকা খুব ভালো লাগে, আর এই ঝুমকাটার প্রাইসও দুইশো টাকা করেই ছিল। এই যে হিজাবগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস মাত্র দুইশো টাকা। যেই হিজাবই নেন দাম পড়বে মাত্র দুইশো টাকা। হিজাবগুলো ভালোই কিন্তু বড়, চাইলে ওড়না হিসেবেও ব্যবহার করতে পারবেন। এই ব্যাগগুলো না আমার কাছে খুব ভালো লেগেছে, আমি একটা নিতে চেয়েছিলাম কিন্তু দামটা একটু বেশি মনে হয়েছে এবং এখানে ফিক্সড প্রাইস ছিল আড়াই হাজার টাকা করে ছিল প্রাইস। চলুন এখন যাওয়া যাক থাইল্যান্ডের স্টলে। থাইল্যান্ডের সব প্রোডাক্টই আসলে ভালো লাগার মতো ছিল। এই যে পাঞ্চ ক্লিপগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস ছিল দেড়শো টাকা করে এবং বড়গুলোর প্রাইস আর একটু বেশি, কিন্তু এই যে ছোট যেগুলো সবগুলোর প্রাইসই দেড়শো টাকা করে ছিল।
আমার কাছে সবচাইতে ভালো লাগে এই ম্যাটগুলো। সবগুলো ম্যাটই কিন্তু অনেক সুন্দর ছিল, একদম দেখার মতো, কোনোটার থেকে কোনোটা কম না। এটা দেখেন কত সুন্দর, তাই না? একদম মাল্টি কালারের। আমার কাছে খুব ভালো লেগেছে ম্যাটগুলো। চলুন এখন ব্যাগের কালেকশনস দেখাই। এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, আমার কাছে সবগুলো ব্যাগই খুবই ভালো লেগেছে এবং এগুলো একদম অরিজিনাল লেদারের। যেহেতু একদম অরিজিনাল লেদারের তাই দামও একটু বেশি, বাট দেখতে দেখেন কত সুন্দর। এটা হচ্ছে কাউ প্রিন্ট, আর এর পরেরটা হচ্ছে টাইগার প্রিন্ট বলে দিচ্ছিল তারা। প্রত্যেকটা ব্যাগই কিন্তু একদম দেখার মতো ছিল, আর কালারগুলো দেখেন কি সুন্দর। এটা ডিয়ার প্রিন্ট ছিল। তো আশা করছি ব্যাগগুলো আপনাদের খুব ভালো লেগেছে। এখন জুতার কালেকশনসগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে ইন্ডিয়ান স্টল, ইন্ডিয়ার বিখ্যাত জয়পুরি জুতা এগুলো। আর এগুলোর প্রাইসটা হচ্ছে, যদি একটু হিলের মধ্যে আপনারা নেন তাহলে সতেরোশো টাকা করে, আর যদি স্লিপার যেটাকে বলে ফ্ল্যাট জুতা সেই টাইপের নেন তাহলে পনেরোশো টাকা করে পড়বে এবং এখানে ফিক্সড প্রাইস। শুধু জয়পুরি জুতা না, এখানে বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ জুতা প্লাস বিভিন্ন পার্টি জুতাও আছে। আর প্রাইসটা শুরু হয়েছে এক হাজার থেকে দুই হাজারের মধ্যে। তো এর মধ্যেই কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফ্যাশনেবল জুতা পেয়ে যাবেন। যারা এখনও উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসেননি তারা কিন্তু একবার হলেও আসবেন এবং পুরো মাস জুড়েই কিন্তু বাণিজ্য মেলা থাকবে। তো আপনারা কিন্তু আপনাদের সময় করে আসবেন এবং দেখা যায় কি শেষের দিকে না এসে যদি একটু প্রথম দিকে বা মিডল সময় আসেন তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা পাবেন আর অনেক কিছুই আছে দেখার মতো। তো এসে ঘুরে যেতে পারেন। আজকের vlogটি এখানেই শেষ করছি। সামনে আরও বাণিজ্য মেলা সম্পর্কিত অনেক vlog থাকবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাই পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হয়ে যাবে নতুন কোনো vlog। আল্লাহ হাফেজ।